মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, এই যে দেখেন নতুন চাষের ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের ট্যাংরা মাছের পোনা খুঁজছেন চাষ করবার জন্য, তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। দেখতেই পারতাছেন ভিডিওতে বড় সাইজের ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যারা ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর ট্যাংরা মাছ, এই মাছগুলো কিন্তু একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো কিন্তু বাজারেও ভালো চাহিদা রয়েছে। পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি বিক্রি করা হয়। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অবশ্যই ভালো লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো যে অত বড় সাইজের পোনা, আপনারা অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো যে কোনো পুকুরে এবং জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আপনারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান কিন্তু ভাবছেন কি মাছের পোনা ছাড়বেন, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।